মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন আল্লাহ, এই নওগাঁ জেলার অন্তর্গত বাচারি গ্রাম নতুন ঈদগাহ ময়দানে দ্বিতীয়তম বিশাল এই তাফসিরুল কোরআন মাহফিলে আমি গুনাহগারের সাথে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, ওলামায়ে কেরাম, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ, প্রত্যেকের হাতগুলা আপনার শাহিন শাহী পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আজকের মুনাজাতের হাদিয়া আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা হাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে কবুল ও মঞ্জুর করেন। নবীর যত সাহাবায়ে কেরাম, আহলে বায়াত সহ সকল আউলিয়া কেরামদের দরবারে আমরা যারা হাত বাড়াইলাম, অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া ক্ষেত কামারে কাজ কইরা নিজের রক্তরে পানি বানাইয়া সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান বড় কষ্ট করে দুনিয়াতে সন্তান লালন পালন করেছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়। আল্লাহ, ওই মা দুনিয়াতে সন্তান যখন জন্ম দিয়েছে, এমন অনেক সন্তান মায়ের কলিজাতে দুইটা লাথি দিয়া দুনিয়াতে আসছে। ও আল্লাহ, মা জননী বড় কষ্ট করে সন্তানরে দুনিয়ার আলো দেখাইছে। এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আবার এমন অনেক সন্তানের আঘাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ, এমন সন্তানদের মা বাবার কবর নাজাতের ফয়সালা করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো, আম্মা আব্বার কথা শুনে আদেশ মাইনা চলার তৌফিক দাও। ও আল্লাহ, মা বাবার বংশ, নানা নানির বংশ, দাদা দাদির বংশ, আত্মীয় স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। যারা বেঁচে আছে হায়াতে বরকত দান করো, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মান সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। বিশেষ করে বাচারি গ্রাম ঈদগাহের মোড়ে বাচারি গ্রাম যুব সমাজের আয়োজনে তাফসিরুল কোরআন মাহফিলে আমি গুনাহগার নগণ্য মূর্খ মানুষ, আমার জবান দিয়ে যা বলেছি, যেই কথাগুলো আমল করলে মানুষ উদ্ধত হবে, আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করার তৌফিক দাও। ভুল বেয়াদবি মাফ করে তোমার হাবিবের উসিলায় ওয়াজগুলো কবুল ও মঞ্জুর করে নাও। ও মনিব, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, হায়াতে বরকত দাও। আল্লাহ, যাদের চাকরি নাই, কাজকর্ম নাই, ব্যবস্থা করো। যাদের কন্যা বিবাহ দিতে পারে না, বিবাহের ব্যবস্থা করো। আল্লাহ, এই মাহফিল দ্বিতীয়তম মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করে নাও। এই যুব সমাজ যারা যারা মাহফিলের আয়োজন করেছে, তাদের প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, পর্দার অন্তরালের অনেক মা বোনেরা অনেক দোয়াই করে, আমার মা বোনদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিও না। মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।